হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা মজো খেয়ে মজোর বোতল ফেলে দিয়ে ভাবেন যে আমি এক টাকা দান করে ফেলেছি, তাদের জন্য এই ভিডিওটি। মজো খেলেই শুধু হবে না ভাই, আপনি মজোর বোতলটি খেয়াল করলেই দেখতে পাবেন মজোর বোতলের একপাশে লেখা আছে donate for Palestine, each বোতল সোল্ড, স্ক্যান here. একটা কিউআর স্ক্যানার দেওয়া আছে সেখানে। তো আপনাকে সেই কিউআর স্ক্যানারটি স্ক্যান করে এক টাকা ডোনেট করতে হবে। তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা এই কিউআর স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে এক টাকা ডোনেট করবেন। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ অপশনে আপনারা ক্যামেরা অপশনটি দেখতে পাবেন। সেই ক্যামেরা অপশনে গিয়ে আপনারা সরাসরি মজোর বোতলটি স্ক্যান করতে পারেন। আমি এখানে আমার একটা মজোর বোতল কিনেছিলাম, যে মজোর বোতলটি আমি ছবি তুলে রেখেছিলাম, সেই ছবি তোলা বোতলের স্ক্যানার দিয়েই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা মোজো খাওয়ার পর স্ক্যান করতে ভুলে যান, তারা অবশ্যই এভাবে আমার মতো ছবি তুলে রাখবেন। তারপরে এই ছবি দিয়েই আপনারা কিন্তু স্ক্যান করে ডোনেট করতে পারেন। কিউআর স্ক্যানারটি স্ক্যান করার পর আপনারা এই স্ক্যানারের উপর একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর একটা নতুন পেজের মধ্যে ঢুকে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডোনেট ফর প্যালেস্টাইন এক টাকা ফ্রম ইচ বোতল সোল্ড, ডেলি কালেকশন পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে দুই কোটি চার লাখ পঁচাত্তর হাজার দুইশত ছেষট্টি টাকা। তো আমার এই বোতলের এক টাকা ডোনেট হওয়ার পর আজকের টোটাল কালেকশন পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকা। তো যারা যারা এখনও ভুল করছেন তারা অবশ্যই মজো খাওয়ার পর স্ক্যান করে এই এক টাকা ডোনেট করে দিবেন। আর তা না হলে আপনি যতই ভাবুন আপনার টাকা কিন্তু ফিলিস্তিনিরা কখনো পাবে না, কারণ আপনি তো মোজো কোম্পানির সিস্টেম অনুযায়ী সেই বোতলের স্ক্যানারে স্ক্যান করে সেই এক টাকা ফিলিস্তিনিদেরকে ডোনেট করেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই বুঝতে পারে এবং এই সিস্টেম সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।